হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন JANA AJANA। বন্ধুগণ, জম্মুতে বৈষ্ণোদেবী মন্দির দেখার জন্য একটি সুন্দর গাইড আপনাদের জন্য প্রস্তুত করলাম। এর মধ্যে আপনারা পাবেন দেখার সেরা সময়, কোথায় থাকবেন এবং কিভাবে সেখানে যাবেন। বৈষ্ণোদেবী মন্দির পরিদর্শন সম্পর্কে আপনার সমস্ত প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। উনিশশো চব্বিশ সালে এখন পর্যন্ত এগারো লক্ষেরও বেশি তীর্থযাত্রী বৈষ্ণোদেবী মন্দিরে ভ্রমণ করেছেন। কাটরা ত্রিকুটা পর্বতে পাঁচ হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত একটি মন্দির কমপ্লেক্সের মধ্যে একটি ছোট্ট গুহায় অবস্থিত মন্দিরটি দেশ ও বিশ্বের বিভিন্ন স্থান থেকে তীর্থযাত্রী এবং কৌতূহলী পর্যটকদের আকর্ষণ করে। যারা পরিদর্শন করেন তাদের জন্য ট্রিপটি মোটামুটি দীর্ঘ হয়। একটি পনেরো কিলোমিটার ট্র্যাকও রয়েছে। এমনকি যদি তারা হেলিকপ্টার যাত্রার জন্য বেছে নেন, দীর্ঘ লাইন এবং কিছুটা অপেক্ষার তার মানে পরিকল্পনায় মুখ্য। বৈষ্ণোদেবী মন্দির পরিদর্শনের জন্য এখানে একটি বিস্তৃত নির্দেশিকা দিলাম, যেখানে কিভাবে যেতে হবে, কি কি প্যাক করে নিতে হবে এবং কখন যেতে হবে তার সমস্ত প্রয়োজনীয় বিবরণ সহ। আপনি যদি বৈষ্ণোদেবী মন্দিরে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে ভালো আবহাওয়ার জন্য অপটিমাইজ করাই ভালো। জম্মু ভ্রমণের সেরা সময় হলো শরৎ এবং শীতের ঋতু, যা অক্টোবর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত স্থায়ী হয়। এই সময়ে আবহাওয়া মনোরম থাকে, দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না। এর অর্থ হলো প্রচুর রোদ এবং পরিষ্কার আকাশ। যখন আপনি মাজারে যাত্রা করবেন, মন্দিরটি চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং অনেক তীর্থযাত্রী তাপ এবং ভিড় এড়াতে সূর্যাস্তের পরের সময়ই যাত্রা শুরু করতে পছন্দ করেন। বর্ষা আসে এখানে জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং এই অঞ্চলগুলি মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়। অবিরাম বর্ষণ এবং বন্যা, ভূমিধসের সম্ভাবনার কারণে এই সময়ে মাজারে যাওয়া বাঞ্ছনীয় নয়। চৈত্র নবরাত্রি চৈত্র এপ্রিল আচ্ছা এবং শরৎ নবরাত্রি অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে মন্দিরে ব্যাপক ভিড় থাকে। এই সময় মাজারের দিকে যাওয়ার পথগুলি তীর্থযাত্রীদের সাথে ব্লক থাকে এবং ভিড়ের মধ্যে নির্ভর করতে হয়। এবারে দেখুন কিভাবে যাবেন। প্রথমত ফ্লাইটেও যেতে পারেন, আপনি যদি দিল্লি থেকে ভ্রমণ করতে যান তাহলে ইন্ডিগো, স্পাইস জেট এবং এয়ার ইন্ডিয়া উভয়ই ঘন ঘন স্টপ ফ্লাইট অফার করে। আপনি যদি মুম্বাই থেকে যেতে চান তাহলে ইন্ডিগো প্রধান বাহক এবং ইন্ডিগো এয়ারলাইন্স, এয়ার ইন্ডিয়া বুধবার ছাড়া প্রায় সব দিনই থাকে। তাছাড়া কলকাতা বা ভারতের বিভিন্ন স্থান থেকে যেতে হলেও আপনাদের প্রচুর পরিমাণে ফ্লাইট পাওয়া যাবে, তাতে ইন্ডিগোই হোক আর এয়ার ইন্ডিয়াই হোক। এই এছাড়া আপনি ডাইরেক্ট শ্রীনগর যেতে পারেন, নাহলে জম্মু যেতে পারেন। এছাড়া ট্রেনে ট্রেনে যাওয়ার জন্য প্রথমে আমার আপনাকে জম্মু তাই থেকে জম্মু যেতে হবে। তার মধ্যে হাওড়া থেকে পাবেন হিমগিরি এক্সপ্রেস, যেটা মঙ্গলবার, শুক্রবার, শনিবার রাত বারোটা পঞ্চান্ন মিনিটে ছাড়ে। তারপর আছে শিয়ালদা থেকে, যেটা জম্মু তাই এক্সপ্রেস ডেইলি ছাড়ে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সকাল। তারপর আছে কলকাতা রেলওয়ে স্টেশন থেকে জম্মু তাই হামসফর এক্সপ্রেস, যেটা কেবলমাত্র সোমবারে ছাড়ে দুপুর একটা দশ মিনিটে। তারপর জম্মু যাওয়ার পর আপনি কাটরা যাবেন। তার জন্য আপনি আবার ট্রেনেও কাটরা স্টেশন পর্যন্ত যেতে পারেন, নাহলে বাস সার্ভিসেও যেতে পারেন। এখানে বাস সার্ভিস খুব ভালো এবং ফ্রিকোয়েন্টলি বাস আছে। তাছাড়া আপনি গাড়ি ভাড়া করেও সেখানে যেতে পারেন। কাটরা থেকে আপনি দুটো উপায়ে দেবী মন্দির দর্শন করতে যেতে পারেন। একটি হচ্ছে পনেরো কিলোমিটার ট্রাক পথ, সেটি হেলিকপ্টারেও যাতায়াত করা যায় আর হেঁটেও যাতায়াত করা যায়। তাছাড়া ঘোড়া গাড়ি, এই ঘোড়ার চেপেও যাওয়া যায়। বৈষ্ণোদেবী মন্দির পর্যন্ত যাত্রা করার সূচনা পয়েন্ট থেকে শুরু করতে হয় এবং প্রায় পনেরো কিলোমিটার স্থায়ী পথ। শুরু করার আগে আপনাকে আর এফ আইডি যাত্রার অ্যাক্সেস কার্ড পেতে কাটরায় বাস স্ট্যান্ডের নিবন্ধন কেন্দ্রে যাত্রার জন্য নিবন্ধন করতে হয়। আপনার গতি ও আপনার কত বিরতি নিচ্ছেন তার উপর নির্ভর করে ট্র্যাকটি তিন থেকে ছয় ঘন্টার জন্য স্থায়ী হয়। আপনি পুরো পথ হেঁটে বেছে নিতে পারেন অথবা পালকি বা পনি রাইড আপনি বেছে নিতে পারেন। লোকেরা এই রাউন্ডগুলিতে প্রারম্ভিক পয়েন্ট থেকে এবং সাঞ্জি ছটে অফার করে এবং সেখানে মন্দিরের প্রবেশপথের লাইনগুলি শুরু হয়, সেখানে আপনাকে নামিয়ে দেয়। পথে প্রসাদ, কোল্ড জল, জল খাবার, কোল্ড ড্রিঙ্কস, জল এবং আরও অনেক কিছু বিক্রি হয় আপনাদের রিফ্রেশমেন্ট করার জন্য।
ট্রাকটিতে একটি মাঝারি চড়ার বৈশিষ্ট্য রয়েছে। একটি পাকা আশ্রিত পথে আপনি যদি হাঁটতে চান তাহলে পালকি এবং পনিদের দিকে নজর রাখতে ভুলবেন না, কারণ এগুলি খুব দ্রুত চলে, ফলে আপনার চলতে অসুবিধা হবে বা অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা থাকতে পারে। বৈষ্ণোদেবী মন্দিরে হেলিকপ্টারের পথ। হেলিকপ্টার রাইড আপনাকে কাটরার হেলিপ্যাড থেকে সাঞ্জি ছট পর্যন্ত নিয়ে যাবে। ঘণ্টাব্যাপী ট্রাক কমিয়ে দ্রুত পাঁচ মিনিটের যাত্রায়। সাঞ্জি ছটে আপনার ড্রপ অফের পরে মন্দিরে পৌঁছানোর জন্য আপনার প্রায় আড়াই কিলোমিটার আছে। আপনি হাঁটতে পারেন বা এটুকু টাট্টু পালকি রাইডও নিতে পারেন। দুটি অপারেটেড হেলিপ্যাড থেকে হেলিকপ্টার উড়ে, গ্লোবাল ভেক্টা এবং হিমালয়ান। টিকিটগুলো আগে থেকেই অনলাইন বুক করা দরকার, যেগুলি কখনো কখনো দুই তিন মাস আগে বিক্রি হয়। হেলিকপ্টারে পাইলট সহ চার পাঁচজন আসন রয়েছে। বুকিং শুধুমাত্র বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই করা যেতে পারে এবং একমুখী টিকিটের দাম প্রায় একুশশো টাকা একজনের। দুই বছরের কম বয়সী শিশুদের জন্য হেলিকপ্টার যাত্রা বিনামূল্যে। আপনার বুকিংয়ের দিন আপনার বুকিং যাচাই করতে এবং আপনার ফিজিক্যাল টিকিটে আরএফআইডি যাত্রার অ্যাক্সেস কার্ড পেতে আপনাকে প্রায় দেড় ঘন্টা আগে হেলিপ্যাডে পৌঁছাতে হবে। আপনার বুকিং নিশ্চিত হয়ে গেলে কখন পৌঁছাতে হবে সে সম্পর্কে আপনাকে জানানো হবে। আপনার বুকিং যাচাই করার জন্য একটি বৈধ সরকারি আইডি বহন করতে কিন্তু ভুলবেন না। লজিস্টিক্যাল বিলম্বের ক্ষেত্রে হেলিপ্যাডে কিছু পরিমাণ অপেক্ষার জন্য প্রস্তুত থাকবেন। হেলিপ্যাড ওয়েটিং রুমে পর্যাপ্ত বসার জায়গা ও ওয়াশরুম রয়েছে। সমস্ত আনুষ্ঠানিকতা সম্পন্ন হলে একটি গাড়ি আপনাকে প্রধান হেলিপ্যাডে নিয়ে যাবে। সেখানে আপনি হেলিকপ্টারে চড়বেন এবং রাইডের সময় ফটোগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ এবং কর্মীরা অস্থায়ীভাবে আপনার ফোনগুলি নিয়ে নেয় এবং আপনি যখন অবতরণ করবেন, অর্থাৎ নিচে নেমে যাবেন, তখন সেগুলি ফেরত দেওয়া হয়। প্রতিটি আইটেম এর নিচে স্বচ্ছ ব্যাগে প্যাক করা হতে হবে এবং আপনার ব্যাগে তরলগুলি অনুমোদিত। রাইডসটি যদিও সংক্ষিপ্ত, মনোরম ত্রিকুটা পর্বত, কাটরা এবং দূর থেকে তুষারবৃত হিমালয়ের দৃশ্যসহ। এবারে বলবো ভৈরবনাথের মন্দিরে কিভাবে যাবেন তার আগে জানাবো যে কি কি প্যাক করবেন। বৈষ্ণোদেবী মন্দিরে আপনার ভ্রমণের জন্য একটি হালকা ব্যাগ প্যাক বা হ্যান্ডব্যাগ আপনার যাতে থাকবে, আপনার ফোন, কিছু নগদ এবং জলের বোতল সহ। ফোন থাকলে জিও বা ভোডাফোন ব্যবহারকারীদের সাধারণ পুরো যাত্রা জুড়ে নেটওয়ার্ক কাভারেজ থাকে। তবে মনে রাখবেন যে শুধুমাত্র পোস্টপেড সিম কার্ড এই এলাকায় কাজ করে। একটি ক্যাম্প এবং সানস্ক্রিন বহন করতে পারেন, বিশেষ করে যদি আপনি গ্রীষ্মের মাসগুলিতে যান। জম্মুতে এই মাসে সর্বোচ্চ তাপমাত্রা থাকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। একবার আপনি মাজার কমপ্লেক্সে পৌঁছে গেলে আপনাকে একটি লকারে আপনার ব্যাগ ও জুতো জমা করতে হবে। লকারগুলি সারিটি বেশ দীর্ঘ থাকে। আপনি একটি ছোট্ট গুহার মধ্যে অবস্থিত মূল মন্দিরে যাওয়ার জন্য লাইনে দাঁড়ানোর আগে যারা মাজারে যাওয়ার আগে ফ্রেশ হতে চান তাদের জন্য এখানে ওয়াশরুম এরিয়া আছে, আর ওয়াশরুমে আপনারা ফ্রেশ হতে পারেন। যারা ভিআইপি দর্শনের জন্য বেছে নিয়েছেন তাদের জন্য আলাদা লকার সুবিধা আছে এবং কোনো লাইন দিতে হবে না। পথের ধারে বেশ কিছু দোকান এবং ভোজন রসিক রয়েছে। মন্দির কমপ্লেক্সে প্রবেশে একটি ডোমিনোজ আউটলেট সহ নানা রকম দোকান রয়েছে, যেখানে পেঁয়াজ বা রসুন ছাড়াই পিৎজার অফার করে। তাই আপনাকে ভ্রমণের জন্য খাবার প্যাক করার দরকার নেই। কোথায় থাকবেন বৈষ্ণোদেবী মন্দিরের কাছে? কাটরাতে কয়েকটি হোটেল রয়েছে, যার মধ্যে রয়েছে আইসিটি হোটেলের welcome hotel, বিভ্রান্ত কাটরা, বৈষ্ণোদেবী এবং ফরচুন পার্ক। তারপর আছে কাটরা আইসিটি দ্বারা, তারপর রামদা বাই উইন্ডহোম কাটরা, ফের কাটরা হোয়াইটস হোটেল, ফের হলিডে ইন কাটরা বৈষ্ণোদেবী এবং লেমন টি হোটেল কাটরা। তাছাড়া রয়েছে কাটরার নতুন বিলাসবহুল হোটেল হলো Katra Marriott resort and spa. এছাড়া রয়েছে হ্যালিপ্যাড থেকে প্রায় কুড়ি মিনিট ড্রাইভে ত্রিকুটার সুন্দর দৃশ্যসহ একষট্টি একশোটি সম্পত্তি অর্থাৎ পয়েন্ট দেখার জন্য। শ্রীমাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ডের মন্দিরে যাওয়ার পথে বিভিন্ন পয়েন্টে বিনামূল্যে অর্থাৎ আবাসনের সরবরাহ রয়েছে, যেখানে বিনামূল্যে বাসস্থানের মধ্যে রয়েছে আধা কুঞ্জারি, সাঞ্জি শাট এর এবং ভবন। আসলে আগে আসবেন আগে পাবেন। কয়েকটি হলো উপলব্ধ পাওয়া যেতে পারে। প্রদত্ত আবাসনের মধ্যে রয়েছে আধকুয়ারি, সঞ্জি ছট এবং ভবনের পাশাপাশি কাটরা এবং জম্মুতে ডরমিটরি, ডবল রুম স্যুট। এছাড়া বন্ধুগণ, আপনাদের দেখব এরপর আপনারা লাইন দিয়ে বৈষ্ণোদেবীর দর্শন করলেন। লাইনও কখনো কখনো একটু লম্বা হয়, তার জন্য আপনাকে এক দু ঘন্টা লাইনে ওয়েট করতে হবে। তারপর দর্শন করার পর আপনি তার পাশেই আছে ভৈরবনাথের মন্দির, সেখানে কি করে যাবেন? সেখানে যাওয়ার জন্য ভবন বা মূল মন্দির কমপ্লেক্স থেকে প্রায় দু কিলোমিটার চড়াই অবস্থিত ভৈরবনাথ মন্দির। অনেকে তীর্থযাত্রী বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পর দ্বিতীয় যাত্রা করেন ওখান থেকে। যদিও প্রথমটির চেয়ে ছোট, ঘণ্টাব্যাপী ট্র্যাকটি খাড়া এবং তাই আরও চ্যালেঞ্জিং। প্রবীণ নাগরিক এবং সীমিত গতিশীলতা সহ লোকেদের জন্য এই ট্র্যাকটি সুপারিশ করা হয় হয় না। এই ট্র্যাকের জন্য পনি পাওয়া যায়। বিকল্পভাবে আপনি পাঁচ মিনিটের cable car ride up book করতে পারেন। এরিয়াল রোপওয়ের সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চালু থাকে এবং আগে থেকেই অনলাইনে বুক করতে হবে। রাইডটি তিন বছর তিন বছরের কম বয়সী শিশুদের জন্য বিনামূল্যে। প্রাপ্তবয়স্কদের জন্য একমুখী যাত্রা প্রায় একশো টাকা খরচ হয়। রোপওয়ে যাওয়ার জন্য সারি দীর্ঘ হতে থাকে, তাই আপনাদের বরাদ্দ সময়ের স্লটের আগেই সেখানে পৌঁছে যাওয়া দরকার এবং কিছু পরিমাণ অপেক্ষার জন্য প্রস্তুত থাকা দরকার। এইভাবেই আপনি বৈষ্ণোদেবী এবং ভৈরবনাথ মন্দিরের দর্শন করতে পারেন। দর্শন করে আপনি মা বৈষ্ণোদেবী এবং বাবা ভৈরবনাথের আশীর্বাদ নিতে পারেন। ফেরার সময় যদি আপনি মনে করেন জম্মুতে এসে জম্মু থেকে অমৃতসর খুব কাছেই, মতলব তিন চার ঘন্টা বাস বা ট্রেনের রাস্তা, সেখানে আপনি অমৃতসরের স্বর্ণ মন্দিরও দেখে আসতে পারেন। তাহলে বন্ধুগণ, আজকের যে প্রতিবেদন, যে ইনফরমেশান আপনাদের জানানো হলো, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এই রকম অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।